প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, মূলত এই একটি পরিপত্র যে জারি হয়েছে এগারো দুই দুই হাজার পঁচিশে ভূমি মন্ত্রণালয় থেকে, এই পরিপত্র অনুসারে যে বক্তব্যটা উপস্থাপন করা হয়েছে এই বিষয়ে আমি মনে করি এটাই আমার শেষ ভিডিও আপনাদের সামনে। তো আমি থাম্বনেইলে যে লিখেছি যে বন্ধ হয়ে গেছে দাগে দাগে নামজারি করা। তো আমরা দাগে দাগে নামজারি কেন করতাম দর্শক? দাগে দাগে নামজারি করতাম যে যখন ওয়ারিশান সম্পত্তি বন্টনের প্রশ্ন আসতো, ওয়ারিশান সম্পত্তি যখন বন্টন হতো তখন আহ অনেকেরই আছে, অনেক ফ্যামিলিতে আছে যে কেউ বিদেশে আছে, কেউ হয়তো মানে না বাটোয়ারা মামলা বাটোয়ারাটা করতে চাচ্ছে না, বন্টনামা দলিল করতে চাচ্ছে না, এরকম কিন্তু মানে প্রবলেমই বেশি। এই দুই দুই ধরনের আর কি, যে কেউ বিদেশে আছে সে হয়তো আসতেছে না, আরেকটা হচ্ছে যে বাড়িতে এমন কেউ আছে যে সে ভালো ভালো দিকে জমিটা খাচ্ছে আর সে নিজের ইচ্ছা বন্টনে আসতে চাচ্ছে না, কারণ বন্টনে আসলেই আহ, তার লস। সো এই সমস্ত পরিস্থিতি বিবেচনা করে সরকার কিন্তু দুই হাজার যে উনিশ সালের একটি পরিপত্র আছে, পঁয়ষট্টি নম্বর একটি পরিপত্র আছে, সেই পরিপত্রে স্পষ্ট করে উল্লেখ আছে যে কেউ যদি দাগে দাগে নিতে চায় তাহলে সে নামজারি পাবে। অর্থাৎ স্পষ্ট করি যে যদি আপনার বাবা বা দাদা বা আপনার যেভাবে ওয়ারিশান প্রাপ্ত হন না কেন, আহ বাবার নামে রেকর্ড আছে, সে রেকর্ডে হয়তো দশ পনেরোটা দাগ আছে। এখন প্রত্যেকটা দাগেই প্রত্যেকের ওয়ারিশ বিদ্যমান আছে, প্রত্যেকে প্রত্যেকটা দাগে প্রত্যেকের মালিকানা আছে। এখন এক প্রত্যেক দাগের থেকে যে হিস্সা আছে সেই হিস্সা অনুসারে আপনারা সবাই নামজারি করে নিতে পারতেন, নামজারি করে নিতে পারতেন। ওই যে পরিপত্রটা, সেই পরিপত্রটাতে এটি স্পষ্ট করে বিধান দেওয়া আছে। এখন দুই হাজার এগারো সরি দুই হাজার পঁচিশ সালের যে এগারোই ফেব্রুয়ারিতে যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে পরিপত্রটি জারি করা হয়েছে, সেখানে কিন্তু দুই নম্বর ক্লজটা আপনারা দেখুন, দুই নম্বর ক্লজে লেখা আছে যে যদি কেউ, স্পষ্ট হুবহু বলছি না, আমি একটু সামারি করছি, যে মানে যদি কেউ তার জমা ভাগ করতে চায়, সে আলাদা ভূমি উন্নয়ন কর দিতে চায়, তাহলে তার সম্পত্তিটা, তার যে জমিটা, আহ সে একটা দাগে হোক বা দাগের অংশ বিশেষ হোক বা যে কোনো তার আনুপাতিক যে হিসাব অনুসারে যতটুকু পায় ততটুকু যদি একটি সাইড থেকে হোক, যদি সে আলাদা করতে চায়, আলাদা নামজারি করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে তাদের একটি আপোষ বন্টন নামা দলিল করতে হবে এবং সেটি রেজিস্ট্রেশন থাকতে হবে।
এটাই ছিল, এটাই হলো দর্শক কন্ট্রাডিক্টরি। তার জন্য বলা হয়েছে যে বন্ধ হয়ে গেছে দাগে দাগে নামজারি করা। এখন এই পরিপত্র অনুসারে কেন বন্ধ হয়ে গেল? এই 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 পরিপত্রে এই দুই নম্বর ক্লজে লেখা আছে, যদি কেউ জমা ভাগ করতে চায়, যে কোনো উদ্দেশ্যে, ভূমি উন্নয়ন করে দেওয়ার উদ্দেশ্যে ধরুন, যে জমাটা ভাগ করতে চায়, সে প্রত্যেক দাগে থেকে যদি সে জমা নিয়ে ভাগ করতে চায় তাও তো সে ভাগ হলো। যদি সে একটি জমি একটি জমি নিয়ে আলাদা থাকতে চায় তাহলে সে জমা ভাগ হলো। অর্থাৎ জমা, মূল কথা হলো জমা ভাগ, জমাটা ভাগ, অর্থাৎ একটা হোল্ডিং এ যতটুকু বা একটা খতিয়ানে যতটুকু জমি আছে সেই জমির যদি এক চিলতে অংশ ভাগ করে কেউ নিয়ে যায় সেটি হচ্ছে জমা ভাগ। তো এই জমা ভাগ করতে হলে আপনাকে একটি আপোষ বন্টননামা করতে হবে এই পরিপত্র অনুসারে, এবং সেই বন্টননামাটা রেজিস্ট্রি করতে হবে। এটাই হলো দর্শক মানে এই পরিপত্রটার মূল কথা। তো এই জন্য বলা হয়েছে যে দাগে দাগে নামজারি বন্ধ হয়ে গেছে, কারণ দাগে দাগে জমা ভাগ বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনারা জানেন যে দুই হাজার যে উনিশ সাল কিংবা সম্ভবত বিশ সাল, আমি পরিপত্রটি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে দেখুন যে লেখা আছে, এই পরিপত্রটা আপনারা খুঁজে দেখবেন যে এখানে লেখা আছে যে কেউ ইচ্ছা করলে প্রত্যেক দাগে দাগে তার হিস্সা অনুসারে সম্পত্তির নামজারি করতে পারে। তাহলে ওই পরিপত্রটা কিন্তু বাতিল করা হলো না। ওই পরিপত্রটা আর বর্তমানে যে হালে যে পরিপত্র জারি করা হয় দুইটা কিন্তু একটি অপরটির সাংঘর্ষিক, কন্ট্রাডিক্টরি। আচ্ছা দর্শক, এটা এই জন্য আমি বলেছি যে ওয়ারিশান সম্পত্তি নামজারি করতে হলে আপনার বন্টননামা লাগবে, অথবা সবাই মিলে একত্রে নামজারি করতে পারবেন। তো সবাই মিলে একত্রে নামজারি করলে তো কোনো লাভ নেই। যে লোকটা দুষ্ট, যে লোকটা বিদেশে থাকে, সে লোক তো মানে এসে বাতিল করবে যে আমার ওইখানে আমার জমি আছে, সে তো বিক্রি করতে পারবে না, সে এক সবাই মিলে খাজনা দিতে পারবে। যেমন মৃত ব্যক্তির নামে ছিল, জাস্ট তার নামটা উঠিয়ে দিয়ে নতুন নামে সেখানে সংযুক্ত করা, আর কিছু না। সেখানে সে যে কোনো এক জায়গা থেকে বিক্রি করতে পারবে না, আলাদা করে খাজনা দিতে পারবে না, সেই সমস্যা রয়ে গেল। এই সমস্যা মিট আপ করতে হলে আপনাকে বন্টননামা করতে হবে, রেজিস্ট্রি বন্টননামা করতে হবে, তবে আপনাকে নামজারি দিবে। এটা দর্শক আলোচনা ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বন্টননামা করবেন। ধন্যবাদ সবাইকে।